একটি দুর্ঘটনা মুহূর্তেই কেড়ে নিল বহু কোমলমতির তাজা তাজা প্রাণ। শিক্ষার্থীদের হইহুল্লোড় আর আনন্দের ক্যাম্পাসটাও কেমন যেন এখন বিষাদে ছেয়ে গেছে। পোড়া গন্ধ আর দগ্ধদের আহাজারিতে আকাশ বাতাসও বিষিয়ে উঠেছে। প্রতিদিনের মতোই চলছিল মাইলস্টোন স্কুলের ক্লাস। বন্ধুদের সঙ্গে হাসি, মজা, নতুন কিছু শেখার নেশায় বোধ হয়েছিল এক ঝাঁক শিক্ষার্থী। অপেক্ষা, ক্লাসের ছুটি শেষে বাড়ি ফিরবে বাবা মা কিংবা বন্ধুর হাত ধরে। কিন্তু স্কুলের ছুটির ঘণ্টা না বাজলেও বিদায়ের ঘণ্টায় লড়ছেন কোমলমতি শিক্ষার্থীরা।
ছুটি হয়েছে, মানে যে লাইন করে দাঁড় করাইছে নামাবে তো ওই তো আগে। আমি আমার ছেলের একটু দেখবো, আমার ছেলের
7 নম্বর ভবনের উপর দিয়া জেট বিমান গেছে এবং সেটা কেজি স্কুল ভবনে ক্রাশ হয়েছে।
আর কি আমি বাস দিয়ে যাই, বাসের সামনে দাঁড়ানো ছিলাম, মানে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার সাথে সাথে মানে 2 সেকেন্ড পরেই মানে কেউ পড়ছে, সাথে সাথে মানে বিস্ফোরণ হয়েছে, আগুন ধরছে।
স্কুল ভবনের ওপর প্রশিক্ষণ বিমানের দুর্ঘটনায় গোটা দেশে শোকের ছায়া নেমে এসেছে। প্রাণের ক্যাম্পাস মুহূর্তেই হয়ে উঠেছে বিষাদময়। হৃদযন্ত্রের স্পন্দনটাও আজ প্রাণচঞ্চল নয়, কেমন জানি ধুঁকছে। শ্বাস প্রশ্বাসও ক্ষণে ক্ষণে ভারী হয়ে উঠছে। হাসপাতালে হাসপাতালে দগ্ধ পোড়া গায়ে বেঁচে থাকার লড়াই করে চলছে ক্ষুদে শিক্ষার্থীরা। জীবন মরণের সন্ধিক্ষণে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন শতাধিক মানুষ। অভিভাবকরা প্রাণের সন্তানকে কাছে পেতে দিশেহারা হয়ে ছুটছেন। কোনো কিছুই দিয়েই যে ক্ষত পূরণ হবার নয়।
হ্যাঁ, আমার মেয়ে ভিতরে।
আপনার মেয়ে কিসে পড়ে সে?
ক্লাস 3
ক্লাস। আচ্ছা, যান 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 যান।
ফায়ার সার্ভিসের বরাতে জানা যায়, রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুলের হায়দার ভবনের প্রবেশ মুখে বিধ্বস্ত হয় bangladesh বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান F-7 BGI। মুহূর্তেই আগুন ধরে ক্যাম্পাসের বহু শিক্ষার্থী মানুষকে ঝলসে দেয় এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শী এক স্কুল শিক্ষকের বর্ণনায় জানা যায় দুর্ঘটনা কতটা ভয়াবহ, কতটা মর্মান্তিক।
প্রথমত আমি আমার ক্লাস শেষ করে হচ্ছে অফিসে বসে আছি। এমন অবস্থায় মানে আমরা কন্টিনিউ দেখতে পাই যে বিমান যায়, শব্দ অনেক দূর পর্যন্ত চলে যায়, মানে কন্টিনিউ বিমান চলে যায়। এমন অবস্থায় হঠাৎ শব্দ বিকট এবং হচ্ছে আমাদের মাথার উপর ছাদ, চীনের টিন সেট ছাদ সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে। আমরা সঙ্গে সঙ্গে ব্রেঞ্চের নিচে মানে টেবিলের নিচে শুয়ে পড়ি। আমাদের ম্যাডামকে দ্রুত পরবর্তীতে ওখান থেকে কোনো রকমে বেঁচে ফিরে বাইরে দেখি শব্দ, তখন বুঝতে পারছি কিছু একটা হয়েছে। পরে দেখি প্রচণ্ড ধোঁয়া, কোনো নাই সামনের জায়গায় হচ্ছে পিপিটারের সামনে এসে আমি হাজির হয়ে দেখতেছি বিমান বাস্ট। কন্টিনিউ শব্দ শুনে সবাই সবার ক্লাসরুম থেকে দৌড়ায় আসছে। এমন অবস্থায় ওখানে মানে আমি সামনে দেখতে পাই যে একজন গার্ডিয়ান সঙ্গে সঙ্গে তার মস্তিষ্কের খুলি সঙ্গে সঙ্গে সে ছুটে গেছে, প্লাস তার বাচ্চা একটু পরে একটু দূরে গিয়ে তার বাচ্চা, ওটা সম্ভবত তার বাচ্চা ছিল, সে সেখানে শেষ।
দেশের এমন ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ ঝরেছে বহু কোমলমতি শিক্ষার্থীর। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন শতাধিক। এছাড়াও ঘটনাস্থল থেকে অনেক লাশ উদ্ধার করা হয়েছে।
বিমানটির পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। তিনি গুরুতর দগ্ধ অবস্থায় মারা যান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এক বিজ্ঞপ্তিতে জানায়, bangladesh বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে। ১২ মিনিট পর ১টা ১৮ মিনিটে সেটি বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে বিমান ও স্কুল ভবনটিতে আগুন ধরে যায়। এদিকে একের পর এক উদ্ধার তৎপরতায় ব্যস্ত সেনাবাহিনী, ফায়ার সার্ভিস কর্মী ও স্থানীয়রা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক বিমান দুর্ঘটনা ও হতাহতদের ভিডিও ভাইরাল হয়, যা ভয়াবহ এক দুর্ঘটনার প্রতিচ্ছবি তুলে ধরে। dhaka মেডিকেল ও জাতীয় বার্ন ইনস্টিটিউটে পরিস্থিতি আরও সময়ের সঙ্গে সঙ্গে ভয়াবহ হয়ে দাঁড়ায়। ক্ষণে ক্ষণে বাড়তে থাকে মৃত্যুর তালিকা। কয়েকজন উপদেষ্টা খোঁজখবর নিতে যান হাসপাতালগুলোতে। এদিকে মর্মান্তিক এই দুর্ঘটনায় প্রধান উপদেষ্টা শোক প্রকাশ করেছেন। মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। এছাড়াও উত্তরা থেকে হতাহতদের বহনে মেট্রো রেলের বগি রিজার্ভ করা হয়। এছাড়াও দলের বিভিন্ন নেতাকর্মী সার্বিক সহযোগিতায় পাশে দাঁড়ান।